কিরে, ও এই জায়গা? আজকে যেমনি হোক টাকা উসুল করতে হবে। এই দাঁড়া, এই তুই কই যাস টাকা না দিয়া? নাম, অক্ষুনি রিক্সা দিয়ে নাম।
আরে ভাই, আপনি এমন করতেছেন কেন? আমি এক জায়গায় যাইতেছি, আমার যাইতে দেন।
এক জায়গায় যাইতেছিস মানে? তোর বাপে 3 মাস আগে আমার থেকে টাকা নিয়ে এই রিক্সা গেছে, অথচ টাকা দেওয়ার নামে খবর নাই। আজকে যেহেতু পাইছি, অক্ষণ টাকা দিয়ে তারপর এখান থেকে যাবি।
আরে ভাই, বলছি তো আপনার টাকা দিব। আমার বাবা আজ এক সপ্তাহ যাবত বিছানায় পড়ে আছে, ওনার চিকিৎসা করতে গিয়ে অনেক টাকা খরচ হয়ে গেছে।
ও বুঝছি, আর নতুন অজুহাত দেখাইতেছিস না? আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, আজকে তোমার বাবা এক সপ্তাহ ধরে বিছানায় অসুস্থ না? নাম, আজকে এই মুহূর্তে এখানে টাকা দিয়ে যাবি। নাম।